তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল ফেসবুকে ঢুকে এই পিকটি সর্বপ্রথম আমার চোখের সামনে পড়ে। তখন পিকটি দেখে মানে ভাবতেই পারতেছি না যে মানুষ এতটা খারাপ কেমনে হয় ভাই। আমার প্রতিবেশী জায়গা নাই বলে কি আমি আমার রাস্তা দিয়ে হাঁটতে দেবো না? এটা কি কখনো সম্ভব? প্রতিবেশীর জায়গা নাই দেখে আমি রাস্তা দিয়ে হাঁটতে দিই না। পাশ দিয়ে এসে বাঁশ কূপে তারপর চার দিয়ে এসে সেখান দিয়ে হেঁটে যায় ভাই। কেমনে পারে এই মানুষগুলা ভাই প্রতিবেশীর সাথে এগুলো করতে? এটা কখনোই ভাবে না যে নিজে যদি কোনো বিপদে বা কোনো ইতে পারে সর্বপ্রথম প্রতিবেশী আগাই আসবে আগে ভাই, ঠিক আছে? এখন একজনের জায়গা নাই, সে গরিব, তাই বলে কি আমার জায়গা দিয়ে আমি তার হাঁটতে দেবো না ভাই? এটা কি কোনো মানবতা ভাই? আসলে একটা জিনিস কি, হিংসা করে না মানুষ, হিংসা পতনের মূল। এটা যদি বুঝতো তাহলে কখনো এই কাজটা করতো না ভাই। তো আপনাদেরকেও বলি, কখনো কারোর সাথে হিংসা করবেন না ভাই, কারণ হিংসা পতনের মূল। আর কিছু বললাম না ভাই, ভালো থাকবেন।